Allah, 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 হ্যালো গাইস আসসালামু আলাইকুম আপনারা দেখতেছেন অসাধারণ একটি অনুষ্ঠানে কিছু অংশ দেখেছেন বিশ্ববিদ্যালয়ে ঢুকে দেখি যে অনেক মানুষ এত ভিড় হয় না তাই চলে আসলাম শহীদ মিনারের দিকে সবাই যেদিকে ছুটছে আমিও সেদিকে ছুটলাম এসে দেখি যে অনেক মানুষ শহীদ মিনারে এইরকম মানুষ কখনো আমি দেখিনি সবার মনে আনন্দ আনন্দ খুশি খুশি এতটা খুশি আনন্দ নিয়ে ভরপুর অনুষ্ঠানের জন্য রেডি হচ্ছে এমন সময় কিছু অংশ দেখতেছেন আপনারা তখনই মার্কিপের আজান দিয়ে দিচ্ছে আজানের কারণে ওদের প্র্যাকটিস বন্ধ করে দিচ্ছে সন্ধ্যা আজানের কিছুক্ষণ পরেই সে অনুষ্ঠান শুরু হবে এই মুহূর্তে আমাকে দেখা যাচ্ছে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি অনেক মানুষ আমি শহীদ মিনারের উপরে উঠে গেছি তারপর দেখা যাক আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি ব্যানারটি দেখতেছেন ব্যানারটি উঠল আমাদের গানের আয়োজন বা কাওয়ালি গান সন্ধ্যার আয়োজন শুরু হবে টুকটুক করে ব্যানারটি ঠিক করে নিচ্ছে দেখার মতো শুরু হয়ে গেল আজকের গানের অনুষ্ঠান শুনুন شم سے تبریز گر خدا کا نبی خوش بخان لا الہ الا ہم تیرے ہی نام سے تیرے ہی نام ہر ابتدا <سؤال> کا ہے تیرے ہم دو سنا الحمدللہ کہ تو میرے محمد کا خدا ہے اللہ <سؤال> ہوں اللہ ہوں

جب نہبی جب نکیے جہاں جب لگا جاگ سورج نکیا سما نہ نکلا سما جب لگا نبی جب نکی E -paneu. Allahu Allah আমি জীবনে অনেক গান শুনেছি কিন্তু আজকের গানটা আমার মন ভরে গেছে বিশ্বাস করেন আমি কখনো এরকম কাওয়ালি গান শুনিনি কিন্তু আজকের গানটি শুনে সকলের সাথে এতটা আনন্দ লেগেছে তাই আপনাদের মাঝে তুলে ধরলাম এই মুহূর্তে দেখুন রাত হয়ে গেছে প্রচুর কানায় কানায় ভর্তি শহীদ মিনার সকলকে ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক